যদি এই বাংলায় আসো, তোমাকে সম্ভাষণ জানাবো বৈশাখী শোভাযাত্রায়। দেখবে রং আর আবেশের উচ্ছ্বাসে লক্ষ প্রাণ কিভাবে মিলে যায় একটি মিছিলে। যদি এই বাংলায় আসো, তোমায় দেব বিশ্ব ঐতিহ্যের এই অনন্য উপাদান, উপহার দেব সারা বাংলার সকল বৈশাখী মেলা। তোমাকে উপহার দেব আষাঢ়ের প্রথম দিন, স্নিগ্ধ কদম ফুলের মাতাল সৌরভ, শ্রাবণ রাতের বরষাধারার গান, শারদ মেঘের ভেলা, কাশফুলের শুভ্রতা, হেমন্তের সোনালি ধানের শীষে শিশিরের ঝিলিক। পৌষ পার্বণ উৎসর্গ করব তোমাকেই। ভরা মাঘের হিম, ফাল্গুনের রং, অরণ্যের বাসন্তী বিলাস আর কোকিলের গান, রাখালের বাঁশি, চৈত্র সংক্রান্তির মেলা, সব সব কিছু দেব তোমায়। এই বাংলায় আসো, এর সকল কিছু সযত্নে তোলা রইল তোমারই জন্য। এবার যখন আসবে তুমি, তোমায় আমরা উজাড় করে দেব চাঁদ রাত্রির অনন্ত উচ্ছ্বাস, উপহার দেব মহামিলনের ঈদ, বিভেদ ভোলানো আলিঙ্গনে ভালোবাসা ও সাম্যের উষ্ণ পরশ। যদি এই বাংলায় আসো, আশ্বিনের রূপালী জ্যোৎস্নায় তোমাকে ভাসিয়ে নিয়ে যাব শারদীয় উৎসবে। দেখবে উৎসবের সার্বজনীনতায় কেমন একাকার হয়ে ওঠে Bangla, ধর্মের সীমারেখা কিভাবে হারিয়ে যায় মহামিলনের মোহনায়। হে দিগন্ত পেরোনো পথিক, তেরো পার্বণের বারোটি মাস, আমাদের সবগুলো পূর্ণিমার তিথি, হাজার উৎসবের গুচ্ছ, ভালোবাসার সব কটি অর্ঘ্য, সকল কিছু উজাড় করে দেব তোমারই দুহাতে। তাই তাই তো বলি, যদি নয় এবার অনিবার্যভাবে এসো এই বিমুগ্ধ বাংলায়, এবার অনিবার্যভাবে এসো এই বিমুগ্ধ বাংলায়।